দাম আছে এটা
এটাও আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো উনত্রিশশো টাকার মতো দাম।
আজকে কোলকাতার এমন এক গলিতে চলে এসেছি যেখানে পাওয়া যায় অনেক কম দামে খুব ভালো ভালো এবং খুব সুন্দর সুন্দর গহনা। তবে আসল নয়, নকল গহনা। প্রতিমাকে সাজাতে যে গহনা ব্যবহার করা হয় এখানে সেই গহনাগুলি পাওয়া যায়।
বন্ধুরা, আমি কোলকাতার এমন একটি গলিতে দাঁড়িয়ে আছি যেখানে প্রতিমার ছোট বড় সমস্ত রকম প্রতিমার সাজানোর যে গয়নাগুলো হয় সেই গয়না পাওয়া যায় এবং খুবই কম দামে এখানে গয়নাগুলো পাওয়া যায়। আমি দাঁড়িয়ে আছি কোলকাতার গরানহাটা স্ট্রিটে। এই স্ট্রিটে পুরো সবটাই দেখব এবং আপনাদেরও দেখাবো এখানে কি কি ধরনের গয়না পাওয়া যায় এবং তার কি দাম, সমস্তটাই আপনাদের বলবো। আমি Sukhen, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ভ্রমণ পিপাসু সুখেনে আপনাদের সকলকে স্বাগত। গরানহাটা ল্যান্ডমার্ক হিসাবে এই যে দুখানা দেখছেন শিব মন্দির, এই দুটো শিব মন্দির থেকেই কিন্তু এই মার্কেটটা প্রায় শুরু হয়ে গেছে। এটা কি দাম আছে এখন?
কোনটা?
এই এই এটা হ্যাঁ তিনশো টাকা।
এইটা তিনশো।
আর এইটা?
এইটা
হ্যাঁ
এইটা একশো ষাট।
হ্যাঁ এটা একশো ষাট টাকা। আর এইগুলো অন্য কালার, এগুলো কি
অক্সিডাইজ
অক্সিডাইজ? এগুলো কিরকম রেঞ্জের মধ্যে আছে? সে
নব্বই একশো।
নব্বই একশোর মধ্যে আছে।
প্রতিমা ছোট হোক বা একদম ছোট, বড় হোক বা অনেক বড়, সব ধরনের গহনা এখানে পেয়ে যাবেন।
প্রতিটা দোকানে কিন্তু আলো জ্বলে উঠেছে, আর গয়নাগুলো কিন্তু এখন দেখতে লাগছে অপরূপ, খুব সুন্দর চকচক করছে, খুবই সুন্দর লাগছে এই গয়নাগুলো দেখতে। এটা কেমন দাম পড়বে?
কোনটা? আঠারোশো পঁচাত্তর।
এটা আঠারোশো পঁচাত্তর। আর তার নিচে যে ছোটটা আছে,
সাড়ে তেরোশো।
হ্যাঁ সাড়ে তেরোশো টাকা।
সাড়ে তেরোশো।
এই garanhata স্ট্রিটের দুদিকে কিন্তু প্রচুর গয়নার দোকান, ঠাকুরের গয়না মানে নকল যে গয়নাগুলো ঠাকুরকে পরানো হয় সেই সব গয়নার দোকান কিন্তু এই গরানহাটার দুই দিকে প্রচুর রয়েছে। আপনারা কিন্তু এখানে এলে সস্তায় এবং খুব ভালো ভালো সুন্দর সুন্দর গয়না কিন্তু পেয়ে যাবেন।
এটা চাঁদমালা পঞ্চাশ টাকা এগুলো।
হুম,
তারপর এগুলো আছে নব্বই টাকা, বড় সাইজ আছে ষাট টাকা, এগুলো আছে একশো নব্বই।
তাড়াতাড়ি করুন। আচ্ছা,
ওখানেও চাঁদমালা আছে দেখুন, এখানে চাঁদমালা অনেক রকম ভ্যারাইটিস আছে।
এই চাদরগুলো কেমন দাম?
এখানে
এগুলো যেরকম একশো কুড়ি, দেড়শো, দুশো আশি, তিনশো আশি, তিনশো কুড়ি,
একশো কুড়ি, দেড়শো, দুশো আশি, তিনশো কুড়ি, বড় আছে তিনশো কুড়ি,
কুড়ি,
ওই তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে। তার উপরটা কত করে?
এটা ওয়েটে যাবে,
পনেরোশো পঞ্চাশ ওজন করে দাও,
এটা পনেরোশো পঞ্চাশ দাম হবে।
পনেরোশো পঞ্চাশ মতো দাম হবে। আর তার আচ্ছা, আর তার উপরে যেটা
ওজনের মধ্যে। এই তো পয়সা দাও।
ছ সাত হাজার টাকা, ছ সাত হাজার টাকা দাম।
ছ সাত হাজার টাকার মতো দাম পড়বে।
এখানে আমাদের ছোট থেকে বড় জিনিস আছে, ডেমো করা আছে।
আচ্ছা
ছোট চুড়ি তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকম স্টার্টিং। এগুলো নব্বই টাকা, এগুলো কনকন আছে সব,
আচ্ছা
ছোট বড় সব রকম পাবে।
আচ্ছা। আর এই এইটা দেখ, ওই যে দাঁড়িয়ে ওই ওটা কেমন দাম পড়বে? হ্যাঁ
এইটা এইটা ন থেকে দশ হাজার টাকা হবে, কেন এটা বড় সাইজ তো, ব্রেসলেট কৃষ্ণ ঠাকুরের ওটা।
হ্যাঁ, ন থেকে দশ হাজার। আচ্ছা, আর ওই ওপরে যে মুকুটগুলো ঝুলছে এগুলো কেমন দাম? কত করে?
আটশো, নশো, হাজার, বারোশো, তেরোশো এরকম থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, আর এই যে হাটটা দেখা যাচ্ছে, বড় যে হাটটা,
সতেরোশো পঞ্চাশ, দুটো সাইজ আছে, ছোট বড়।
এগুলো কিসের তৈরি?
এই একটা চাঁদমালা আছে বড়, এটা মা দুর্গা স্পেশাল।
হ্যাঁ,
এখন
ভেতরে আসবো? হ্যাঁ বল।
চলে আসবে এক্ষুনি।
এই বড়টার দাম কত? বড়টার দাম?
এটা ছ হাজার ওই সাড়ে চার পাঁচ হাজার
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার হাজার টাকার মতো দাম পড়বে। আচ্ছা,
এগুলো আছে।
কাছে আয়, কাছে
ভেতরে চলে আসুন।
ভেতরে আসবো? আচ্ছা, দেখাবো, ঠিক আছে, দেখো।
কালকে করে দাও। হ্যাঁ,
এটাও আছে নতুন নতুন জিনিস।
হুম, কিরকম দাম আছে এগুলো?
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
আবার কেনার মাল কাজের মাল।
আর কিরকম দাম আছে এটা?
এটা আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো উনত্রিশশো টাকার মতো দাম। রেডি করি। হ্যাঁ, এবার বল, এই গদাটার দাম কত আছে? ওজন কত করে গ্রাম? সাত টাকা গ্রাম, ছ টাকা নেমে আসে। আচ্ছা,
দোকানের নাম আদি সুরেন্দ্রচন্দ্র বসু।
আর আপনার নাম কি?
প্রীতি সিং। প্রীতি সিং।
এই গয়নাটা কেমন দাম আছে?
আট টাকা করে গ্রাম যা
আট টাকা গ্রাম। আর উপরে কানের দুলগুলো? হ্যাঁ, আড়াইশো টাকা।
আড়াইশো,
এই চেনগুলো কি দাম আছে? এই
দেড়শো আশি নব্বই পঞ্চাশ টাকা।
দেড়শো আশি, ষাট, পঞ্চাশ, নব্বই, নানা ধরনের দাম।
এখানকার দোকানগুলি সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে খুলে যায়, সারাদিন খোলা থাকে এবং রাত্রি নটার সময় বন্ধ হয়ে যায়। কিন্তু রবিবার কিন্তু সব সম্পূর্ণ দিন বন্ধ থাকে।
এই মুকুটটা কিরকম দাম পড়বে দাদা?
এটা এটা পড়ছে আপনার এগারোশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা এগারোশো আশি টাকা। আর তার নিচেরটা?
ওটার দাম পড়বে হাজার পঞ্চাশ।
এটার দাম হচ্ছে হাজার পঞ্চাশ টাকা। সেটগুলোর দাম বলতে থাকুন। এইগুলো
এই সেটটার দাম হচ্ছে দুশো তিরিশ। আচ্ছা, এই সেটটার দাম পাচ্ছেন আড়াইশো। এইটা দুশো সত্তর,
এদিকে
এটা দুশো আশি,
দুশো আশি,
এটা আড়াইশো, এটা সাড়ে তিনশো।
আড়াইশো টাকা, এটা সাড়ে তিনশো টাকা।
এখানে আছে একশো ষাট, দেড়শো এসবের সেট। এটা বুক পাটা বলে, বুক পাটা লাগানো।
এটা এটা কিরকম দাম পড়বে?
এটা দাম পড়ছে আমার সাড়ে সাতশো।
সাড়ে সাতশো টাকা। আপনার নামটা বলুন।
আমার নাম সুব্রত সরকার।
এই দোকান কখন থেকে কত অবধি খোলা থাকে এখানে?
এ খোলা থাকে একটা থেকে মোটামুটি রাত্রির আটটা অবধি।
আর বন্ধ কি বারে?
বন্ধ সানডে, সানডে বন্ধ। এবার।
এখানে আরেকটি jewellery দোকান রয়েছে, সেই গণেশ jewellery. চলুন এই দোকানের ভেতরে ঢুকে কিছু দাম দর করে নিই আপনাদের জন্য। এই থালা গ্লাস বাটিগুলো কিসে?
এগুলো জার্মান সিলভার।
জার্মান সিলভার। কিরকম দাম আছে ওগুলো? রেঞ্জ
তো আপনার মোটামুটি ছশো টাকার থেকে চালু, ছশো আছে, একশো ষাট টাকা আছে, দেড়শো টাকা আছে, দুশো কুড়ি।
শুরু কত থেকে? ছশো। আচ্ছা, এগুলো কি ঠাকুর?
চুর, হাতের চুর,
হাতের চুর। এগুলো কিরকম দাম আছে?
একশো টাকা
চারশো টাকা পেয়ার। আচ্ছা, যদি এখানে খুব বড় ঠাকুরের গয়না কিছু দরকার হয় তাহলে কি মানে সেটা কি করতে হবে?
হয়ে যাবে, পেয়ে যাবেন। সেটা অর্ডার দিতে হবে।
আপনাদের এখানে এসে অর্ডার দিতে হবে। অর্ডার দিলে আপনার তার পছন্দ মতো ডিজাইন পাবে কি?
হুম হুম।
তার পছন্দ মতো ডিজাইন পেয়ে যাবে। এটা আপনার নামটা
আমার নাম হচ্ছে সোমেন বসাক, গণেশ jewellery.
আর দোকানের নাম? Ganesh jewellery. দোকান খোলা থাকে কটা থেকে কটা অবধি?
আপনার বারোটার থেকে রাত্রি নটা,
দুপুর বারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। প্রতিদিন খোলা থাকে না সানডেতে?
সানডেতে হাফ বেলা।
সানডে হাফ বেলা খোলা থাকে।
হ্যাঁ, সাড়ে ছশো। এটা
হাতের কি এগুলো? হাতের চুড়ি কি? ও ছোট গোপালের। আচ্ছা, এগুলো ছোট গোপাল ঠাকুরের হচ্ছে হাতের চুড়ি। যদি ছোট, একদম ছোট ছোট ঠাকুর হয় গোপালের,
সব জিরো থেকে আপ টু
জিরো সাইজ থেকে শুরু হয় আপনি অনেক বড় পর্যন্ত, আর যদি বড় হয় তাহলে অর্ডার দিতে হবে আগে। আচ্ছা, এই এই গোপাল ঠাকুরের হাতে এগুলোর দাম কত চুড়ি?
যেমন আমাদের দুর্গা পুজোর কাজ চলছে, এগুলো পঁচিশ টাকা জোড়া পড়ছে, দু জোড়ার দাম পঁচিশ টাকা।
এগুলো হচ্ছে দু জোড়ার দাম হচ্ছে, মানে দু জোড়া না এক জোড়া?
এক জোড়া থেকে এক জোড়ার দাম পঁচিশ টাকা।
এক জোড়ার দাম হচ্ছে পঁচিশ টাকা।
এই আছে, এই চূড় আছে, এগুলো সব হাতে।
এই হচ্ছে হাতের, এগুলো হাতে, এগুলো কত করে দাম পড়ছে?
এগুলো এগুলো একশো কুড়ি একশো ষাট টাকা জোড়া।
আচ্ছা, ওখানে দেখি ছোট মুকুট রয়েছে ঠাকুরের, একটু তুলে দেখেন না।
হুম,
হুম, এটা এটা এটার দাম কত?
মোটক পাবেন। এইটার দাম আপনার তিনশো টাকা পড়ছে।
তিনশো টাকা।
এইটা একশো তিরিশ টাকা বুক পাটা।
এটা একশো তিরিশ টাকা বুক পাতা। আচ্ছা,
তারপর এখানে আপনার এই হাড় আছে বড় বড়,
দাঁড়ান দেখো,
টাকা দাম
এই বুক পাতার দাম হচ্ছে সাড়ে নশো টাকা।
সাড়ে নশো টাকা। সব রকম সাইজ রয়েছে, পঞ্চাশ টাকার থেকে চালু করে আপ টু
পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপ টু, মানে বুক পাতা পঞ্চাশ টাকা থেকে শুরু।
স্টার্টিং আছে পঞ্চাশ টাকার থেকে, পঞ্চাশ টাকার থেকে আপ টু আটশো টাকা।
একটু দামগুলো বলবেন। এই এই মুকুটের দাম কত আছে?
সাতাশশো,
এটা সাতাশ,
এটা সাতাশশো টাকা। আর এই হাতের এগুলো
এটা সাড়ে পাঁচশো টাকা জোড়া।
সাড়ে পাঁচশো টাকা জোড়া। আর সিংহাসনটা কিরকম দাম হয়?
সিংহাসনটা আপনার পড়ছে সাড়ে নশো টাকা।
সাড়ে নশো টাকা। ঠিক আছে,
এই সিংহাসনটা পড়ছে সাড়ে পাঁচশো টাকা।
এটা সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, এইখানে সব গলার চোকার আছে, এগুলো চিক্কাম নেকলেস যেগুলোকে বলা হয়, সাড়ে তিনশো টাকার থেকে আপ টু চোদ্দোশো টাকা পর্যন্ত আছে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এখন জবার হাটটা একবার বড় বড়।
এগুলোর দাম কিরকম আছে?
এটা বলো দাম বলো।
সাড়ে ছশো, বড়টা চোদ্দোশো,
সাড়ে ছশো। বড়টা চোদ্দোশো। হ্যাঁ, এই
এটা নশো পঞ্চাশ।
এই যে রঙিন যে হাতটা, জবাটা নশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা জবান মালা।
বড় চাঁদমালাটা আপনার আঠেরোশো।
হ্যাঁ, এটা সামনেরটা বার হ্যাঁ, এটা এটাও সাড়ে সাতশো।
এই হাটটার দাম আছে সাড়ে সাতশো টাকা। এটাও সাড়ে সাতশো। এটা এটা একটু সাইজে বড়, কিন্তু সাড়ে সাতশো দাম। ঠিক আছে। আপনারা এখান থেকে যে গয়নাগুলো কিনছেন সেগুলো যদি পালিশ নষ্ট হয়ে যায়, যদি রং চটে যায়, তাহলে আপনারা কিন্তু এগুলো আবার পালিশ করিয়ে আগের মতো সুন্দর করে নিতে পারবেন। এই যে দোকানগুলো দেখছেন, আপনারা এখানে এসে আপনাদের গয়নাগুলো এখানে যদি দিয়ে দেন, এনারা কিন্তু পালিশ করে আবার আগের মতো সুন্দর ঝকঝকে করে দেবে। এটা কিরকম দাম আছে? এই এই জিনিসটা কিরকম দাম আছে? তিন হাজার দুশো।
এবার আমি আপনাদেরকে বলে দিই আপনারা এই গরানহাটা স্ট্রিটে আসবেন কি করে। আপনারা যদি মেট্রো করে আসেন তাহলে চলে আসুন গিরিশ পার্ক মেট্রো স্টেশনে।
এটা হলো গিরিশ পার্ক মেট্রো স্টেশনের দুই নম্বর গেট। এই গেট দিয়ে বাইরে এসে সোজা সামনের দিকে এগিয়ে যান। এটা হলো Chittaranjan avenue. Girish Park metro থেকে বেরিয়ে চিত্তরঞ্জন অ্যাভিনিউ ধরে এই মোড়ে চলে আসুন। এই মোড়ের মাথা থেকে বাঁদিকে ঘুরে দানি ঘোষ লেন ধরে এগিয়ে গেলে বাঁদিকে মিনার্ভা থিয়েটার পাবেন। মিনার্ভা থিয়েটারকে বাঁ দিকে রেখে কিছুটা সামনের দিকে এগিয়ে গেলে ডান দিকে প্রথম যে গলিটি পাবেন সেটাই হলো গরানহাটা গয়না গলি।
ওই যে সামনে দেখা যাচ্ছে জোড়া শিব মন্দির, তার আগে থেকে কিন্তু দেখুন এইখান থেকে কিন্তু সব আহ গয়নার দোকানগুলো কিন্তু আরম্ভ হয়ে গিয়েছে। আর যদি বাসে করে আসেন তাহলে চলে আসুন গিরিশ পার্ক বাস স্টপেজে। সেখানে স্থানীয় লোকেদের জিজ্ঞাসা করে নিন যে আপনি গরানহাটা যাবেন, তাহলে ওনারাই কিন্তু আপনাদেরকে গাইড করে দেবে। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এলেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন। তাহলে আর কি আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।